এ দুর্ভাগ্য দেশ হতে হে মঙ্গলময় দূর করে দাও তুমি সর্বতুচ্ছ ভয় ভয় রাজ ভয় মৃত্যু ভয় আর প্রাণ দুর্বলের এ পাশান ভার এই চিরপেশন যন্ত্রণা ধুলিতলে এই নিত্য অবনতি দণ্ডে পলে পলে এই আত্ম অবমান অন্তরে বাহিরে এই দাসত্বের রচ্চু ত্রস্ত নত শিরে সহস্রের পদপ্রান্ত তলে বারম্বার মনুষ্য মর্যাদা চিরপরিহার এ বৃহৎ লজ্জা রাশি চরণ আঘাতে চূর্ণ করি দূর কর মঙ্গল প্রভাতে মস্তক তুলিতে দাও অনন্ত আকাশে উদার আলোক মাঝে উন্মুক্ত বাতাসে